নমস্কার, আমি সীতা মাঝি। সীতা মাঝি চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি আমি একটা নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি তৈরি করব আলুর দম। তো আলুর দম তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের আলু, কারণ আমি আলুগুলো কাটবো না, তার জন্যে আমি মিডিয়াম সাইজের আলুগুলো নিয়েছি। আর এই আলুগুলো নিয়েছি আমি সমস্ত আলু প্রায় সেম, কারণ আমি আলুগুলো কাটবো না, কাটলে একটা শেপ দেওয়া যায়। আর যেহেতু আমি গোটা গোটা সিদ্ধ করতে দেবো, আর গোটা গোটা সিদ্ধ করতে দেওয়ার জন্যে আমি সমস্ত আলু এক টাইপ একই রকম নিতে নেওয়ার চেষ্টা করেছি। কারণ আমি যদি একটা বড় বা একটা ছোটো নিই, সেক্ষেত্রে কী হবে, যেগুলো ছোটো সেগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, আর যেগুলো বড় সেগুলো সিদ্ধ হতে চাইবে না। তো আমার আলুর সাইজগুলো দেখতেই পাচ্ছেন যে পুরো সেম। তো আপনারাও যখন আলু এর এইভাবে আলুর দম করবেন তখন চেষ্টা করবেন যাতে সমস্ত আলু এই একই টাইপের বা সেম মানে সাইজের আলুগুলো নেওয়ার চেষ্টা করবেন, যাতে আলুগুলো একসাথে সব সমস্তগুলোই ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আলু সিদ্ধ করার জন্য আমি নিয়ে নিয়েছি কড়াইতে জল, পরিমাণ মতো জল দিয়েছি, কারণ আলুগুলোকে ভালোভাবে সিদ্ধ করতে হবে। তো আলু পরিমাণ মতো জল দেওয়ার পর আমি দিয়ে দিয়েছি আলুগুলো। আর এর মধ্যে আমি, আপনারা ভাবছেন হয়তো যে খোসা সমেত আছে তারপরও নুন কেন দিচ্ছে, নুন হয়তো ভেতরে ঢুকবে না, তারপরে কীভাবে সিদ্ধ হবে। জলের মধ্যে নুন থাকলে শুনেছি নাকি সিদ্ধ হয়ে যায় নোনতা ভাবটা থাকলে, তো তার জন্যই আমি নুনটা দিয়েছি। নুনটা দেওয়ার পর আমি ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য, ততক্ষণ আমার আলুগুলো সিদ্ধ হোক। তো চলুন লুচি করার জন্য আমি ময়দাটা মেখে নিই। তো ময়দার পরিমাণটা আমি আমার ফ্যামিলিতে যতজন আছে তো সেই পরিমাণে নিয়েছি। তো আপনারা চাইলে আপনাদের বাড়িতে যতজন ফ্যামিলি আছে তো সেই পরিমাণে নিতে পারেন। তো ময়দার মধ্যে আমি প্রথমেই দিয়ে দিলাম চিনি, তারপর দিলাম নুন। তো নুন আর চিনিটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা। এই নুন আর চিনি যদি আমি ভালোভাবে মিক্স করে না নিই, এক জায়গায় বেশি পরিমাণে নুন হয়ে যাবে আর এক জায়গায় বেশি এক জায়গায় নুন হবেই না। তো তার জন্যই ভালোভাবে মিক্স করে নিলাম। তো এরপর দেখতে পাচ্ছেন যে পরিমাণ মতো আমি রিফাইন অয়েল দিয়ে দিলাম। কারণ এই লুচি করার জন্য এই যে রিফাইন অয়েল বা ময়ান যেটা, সেটা দেওয়াটা কিন্তু পরিমাণ মতো দেওয়াটা কিন্তু অত্যন্ত জরুরি। এর উপর নির্ভর করছে লুচিটা কেমন হবে। তো রিফাইন অয়েল দিয়ে দেওয়ার পর দেখতে পেলেন যে আমি ভালোভাবে মেখে নিলাম। আর যে জল দেওয়ার ভিডিওটা, সেই ভিডিওটা আমি করতে পারিনি, তো তার জন্যে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে আমার জল দেওয়া হয়ে গেছে। অনেকক্ষণ ধরে মেখে এই ময়দাটাকে আমি প্রায় কুড়ি থেকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেস্ট রেখে দিলাম। তো চলুন এরপর আলুর দমের জন্য যে আলুগুলো সিদ্ধ করতে দিয়েছিলাম সেগুলো দেখা যাক। তো দেখতেই পাচ্ছেন যে আলুর দমের জন্য যে আলুগুলো সিদ্ধ করতে দিয়েছিলাম সেই আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। তো তো এরপর আমি তুলে নেবো আলুগুলো একটা জায়গার মধ্যে। তো চলুন আলুগুলো তুলে নিই। আর দেখতেই পাচ্ছেন আলুগুলো সমস্ত যেসব আলুগুলো আমি নিয়েছিলাম সেগুলো প্রায় সেম টাইপের, সেই জন্য সমস্ত আলুগুলো একসাথেই সিদ্ধ হয়ে গেছে। তো এতে আমার সুবিধা কী হলো যে একটা আলু কাঁচা থাকবে, একটা আলু ভালো সিদ্ধ হয়ে যাবে, এই জিনিসটা হবে না। তো তার তার কারণেই আমি আলুগুলো সমস্ত যেসব আলুগুলো নিয়েছি সেগুলো পুরো সেম নিয়েছি। তো এখন দেখতে পাচ্ছেন আলুগুলো তুলে নেওয়ার পর গরম অবস্থায় আছে, তো তার কারণে আমি এর মধ্যে ঠান্ডা জল মেশাচ্ছি যাতে আমার ছাড়াতে সুবিধা হয়। তো চলুন এর ফাঁকে আমি যে ময়দাটা কুড়ি থেকে পনেরো মিনিট রেস্ট রেখেছিলাম সেই ময়দাটা আমি এরপর লেচি কেটে নেব। তো দেখতেই পাচ্ছেন যে আমি লুচিগুলো এক একটা করে সমস্ত লেচি কেটে নিচ্ছি। তো লেচিগুলো আমি অনেকেই ভাববেন যে হ্যাঁ লেচিগুলো আমি যখন একটা পিস তুলে দেখাবো, আমি দেখিয়েছি, তো তখন আপনারা ভাববেন হয়তো যে লুচির যে লেচিগুলো এত বড় বড় কে করে। এত বড় বড় করার কারণ আছে, কারণ যখন আমি লুচিটা ভাজবো তখন আপনাদেরকে আমি বলে দেবো যে কিসের জন্য এত বড় বড় করেছি। তো দেখতেই পাচ্ছেন সাইজটা অনেকটাই বড় হয়েছে। তো চলুন এর মধ্যে আমি লেচিগুলো যেগুলো করেছি তার মধ্যে আমি রিফাইন তেল ছড়িয়ে দিলাম, কারণ একের সাথে একটার সাথে একটা গায়ে যাতে লেগে না যায় তার কারণে আমি এটা করেছি। তো দেখতেই পাচ্ছেন এরপর আমি লুচি একটা বেলে দেখিয়ে দিচ্ছি যে অত বড় বড় লেচি কাটার পরও লুচিটা কত বড় হয়। লুচির সাইজটা যে আপনারা যে ভেবেছিলেন যে হ্যাঁ লুচির সাইজটা অনেকটা বড় হবে, তো সেরকম কিছুই নয়। দেখতে পেলেন যে লুচির সাইজটা মিডিয়ামই রয়েছে। তো চলুন লুচিগুলো একে একে ভেজে নেওয়া যাক। তো লুচি ভেজে নেওয়ার জন্য আমি যেহেতু উনুনে করছি, আপনারা যেহেতু গ্যাসে করবেন তো সেই অনুযায়ী আপনারা গ্যাসের ফ্লেমটা দেবেন। আমি যেহেতু উনুনে করছি অতটাও ভালো করে বোঝাতে পারবো না আপনাদেরকে, তো আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন যে আমার উনুনের যেভাবে যে জাল বা যেটাকে বলে যে আগুনের তাপটা কতটা পরিমাণ দিচ্ছি। তো আমার দেখতেই পাচ্ছেন যে লুচিগুলো তখন আমি যে লেচিগুলো এত বড় বড় যে কেটেছিলাম, তো লুচিগুলো এত বড় কাটার কারণ হচ্ছে এটাই যে ছোটো ছোটো করলে লুচির সাইজগুলো ছোটো ছোটো হবে, আর লুচি যত পাতলা করবেন তত কিন্তু ফুলবে না। একটু মোটা করলে কী হয় যে লুচিগুলো ভালো ফোলে। তো দেখতে পেলেন যে আমার লুচি যে আমি যে লুচিগুলো ভাজলাম সেই লুচিগুলো কত সুন্দরভাবে ফুলে গেল। তো চলুন লুচি ভাজা আমার এইভাবে আমি সমস্ত লুচিগুলো ভেজে নিলাম। তো চলুন এরপর আমি আলু যে জল ঢেলে রেখে দিয়েছিলাম ঠান্ডা করার জন্য, তো সেটা আমার ঠান্ডা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আলুগুলো আমি এরপর একে একে ছাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে আমি সমস্ত আলুই ছাড়িয়ে নেব। আপনারা আবার এটাও বলতে পারেন যে হ্যাঁ আগে থাকতেই তো খোসা ছাড়িয়ে তারপর সিদ্ধ করতে দিতে পারতো, কিন্তু না, আগে থাকতে খোসা ছাড়িয়ে সিদ্ধ করতে দিলে তার টেস্ট আলাদা হয়, আর খোলা সমেত সিদ্ধ করতে দেওয়ার পর ছাড়িয়ে এভাবে করলে আলাদা রকম টেস্ট হয়। তো সেজন্যই আমি এইভাবে করছি। তো চলুন আলুর দমটা শুরু করা যাক। তো আলুর দম করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি এটা কড়াই। তো কড়াইয়ের মধ্যে দেখতে পাচ্ছেন যে পরিমাণে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিয়েছি। তো তেল দেওয়ার পর এর মধ্যে আমি দেখাতে পারিনি, এতটাই তেলটা চলে এসেছিলো বা কড়াইটা গরম হয়ে গেছিলো। এর মধ্যে আমি দিয়েছি তেজপাতা, তিন দুটো তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা, গরম মশলা যেটাকে বলে, এলাচ এলাচ দুটো, দারচিনি দুটো আর লবঙ্গ দুটো। তো ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচি করা পেঁয়াজ। তো কুচি করা পেঁয়াজগুলো দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর আমার কড়াইটা অতিরিক্ত গরম হয়ে যাওয়ার কারণে লঙ্কাগুলো একটু কালো কালো হয়ে যায়। তো আপনারা দেখবেন যাতে লঙ্কাগুলো কালো কালো যাতে না হয়ে যায়, কালো কালো হয়ে গেলে একটু দেখতে খারাপ লাগে। তো চলুন পেঁয়াজগুলো ভাজা যাক। যতক্ষণ না পেঁয়াজের কালারটা ব্রাউন বা হালকা বাদামি চলে আসছে ততক্ষণ আমি ভাজবো। তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি নুন। তো দেখতেই পাচ্ছেন যে আমি ভেজে নিচ্ছি। আর তখন যে নুনটা দিয়েছিলাম সেই নুনটা আমার মনে হয়েছিল যে পরিমাণে হয়তো কম হতে পারে, তো তার কারণে আমি আর আর একটু পরিমাণে নুন দিয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজগুলো বাদামি কালারের যে রঙটা সেটা এখনও আসেনি, তার কারণে আমি আর একটু ভেজে নেব। তো এরপর রঙটা চলে আসার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ। তো এটা দেওয়ার তার সাথে আমি দিয়েছি পেঁয়াজ বাটাও এক চামচ। তো এটা দিয়ে অনেকেই বলবে যে হ্যাঁ পেঁয়াজের মধ্যে আদা রসুন যে বাটাটা সেটা শুধু কেন দিয়ে দিল, কারণ একটাই যে এর মধ্যে দিয়ে দিলে কী হয়, আদা যে কাঁচা গন্ধটা, আদা রসুনের যে একটা কাঁচা অবস্থায় যে গন্ধটা ছাড়ে সেই গন্ধটা ছাড়বে না। তো তার কারণে পেঁয়াজের সাথে প্রথমে আদা রসুনের যে পেস্টটা হয়, পেঁয়াজের পেস্টটা যেটা হয় সেটা আমি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। তো এটা পরিমাণ মতো দেওয়ার পর আমি কিছুক্ষণ মশলাটা কষে নেব। আর আগে থাকতে আদা রসুনটা দিয়ে দিলে কী হয়, যে গন্ধটা ছাড়ে সেই গন্ধটা, যে কাঁচা যে গন্ধটা ছাড়ে সেই গন্ধটা ছাড়বে না, তো তার কারণেই দেওয়া। তো এরপর দেখতে পাচ্ছেন যে আমি মশলাটা ভালোভাবে কষে নিচ্ছি। তো চলুন মশলাটা ভালোভাবে কষা যাক। আর এই মশলাটা যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ ধরে কষতে হবে। আর মশলাটা তেল ছাড়লে বা মশলার আলুর দম বা অন্য যেহেতু মাংস কষা বা অন্য যে কোনো রান্না বলুন, কষার ওপর ডিপেন্ড করে যে রান্না কেমন হবে, মশলা কষার ওপর নির্ভর করে যে রান্না কেমন হবে। তো মশলাটা অনেকক্ষণ ধরেই কষতে হবে যাতে রান্নার স্বাদটা ভালো হয়। আর যত মশলা কষবেন তত হচ্ছে রান্নার টেস্টটা দ্বিগুণ হবে। তো দেখতেই পাচ্ছেন যে আমি আমি যেভাবে বলছি যে মশলা ভালোভাবে কষলে আর কি যে যে কোনো রান্নার স্বাদ ভালো হয়, তো আমিও কিন্তু সেটাই করছি। মশলাটি কিন্তু অল্প অল্প জল দিয়ে হলেও আমি কিন্তু অনেকক্ষণ ধরে কষে নিচ্ছি। তো চলুন মশলাটা কষা হোক, এই ফাঁকে আমি কিছু কথা বলে নিই আপনাদের সাথে। তো আপনারা ভিডিওর সামনে সামনে থেকেই দেখতে পেয়েছিলেন যে দুটো কমেন্ট আমি স্ক্রিনের মধ্যে দেখিয়েছিলাম। তো ওই দুটো দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, আর ওই কমেন্টগুলো পড়ে আমার খুবই ভালো লেগেছে। তো ওই দিদিভাইগুলোকে বলবো যে অনেক অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। আপনাদের কমেন্ট পড়ার পর আমার ভিডিও করার যে এনার্জিটা আরও বেড়ে গেছে। তো চলুন আবার ভিডিওর মধ্যে আসা যাক। তো মশলাটা আমার কষা হয়ে গেছে। তো কষা হয়ে যাওয়ার পর তো দেখতে পেলেন যে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আলু, আর আলুগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। আগে থাকতে যে খোসা ছাড়ানো আলুগুলো রেখে দিয়েছিলাম, আপনারা হয়তো ভাবছেন যে হ্যাঁ ভেজে কেন নিল না, ভেজে নিলে কী হবে যে তেলের মধ্যে লেগে লেগে যাবে আর কি। তার কারণে আমি আলুটাকে আর ভেজে নিইনি, যেহেতু আগে থাকতে সিদ্ধ করে নিয়েছি। যেহেতু আমি আগে সিদ্ধ করে নিয়েছি, তো তার কারণে এই আলুর দমটা আমি হালকা হালকা জল দিয়ে আমি আর কি কষবো, যাতে আলুর দমটা যে আলুগুলো আছে সেগুলো আর কি ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর মশলাটাও আলুর মধ্যে ভালোভাবে ঢুকে যায়। আর হ্যাঁ, এটা বলে রাখা ভালো যে আলুর দমের জন্য যে আলুটা আমি সিদ্ধ করেছিলাম সেই আলুটা আমি প্রায় হান্ড্রেড পারসেন্ট কুক করিনি, কারণ যদি আমি একশো পারসেন্ট মতো আমি যদি ভালোভাবে সিদ্ধ করে নিতাম তাহলে আলুর দমগুলো মানে গলে যেত বা অন্যরকম হয়ে যেত। আমি প্রায় সেভেন্টি পারসেন্ট মতো সিদ্ধ করে নিয়েছিলাম। আপনারা দেখতেই পেলেন যে আমি হালকা হালকা জল দিয়ে কীভাবে মশলাটা কষছিলাম। তো দেখতেই পাচ্ছেন যে আমার হালকা হালকা জল দিয়ে মশলা কষা হয়ে গেছে। তো তার জন্য আমি হালকা পরিমাণে, যেহেতু গ্রেভিটা থাকে সেই জন্যে আমি হালকা পরিমাণে জল দিই। আর দেখতে পাচ্ছেন যে আলুটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। ওই অল্প পরিমাণে জল দিয়ে দিয়ে যেভাবে কষছিলাম তার কারণে সিদ্ধটা হয়ে গেছে। তো আমি একটা আলু টিপে দেখালাম যে আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো এরপর দেখতেই পাচ্ছেন যে আমি আলুর যে দমটা সেটা নামিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর হয়েছে দেখতে, দেখেই মানে জিভে জল চলে আসছে। আমি এখন ভিডিওটা ভয়েস ওভার দিতে বসেছি, আমার এখনও পর্যন্ত জিভে জল আসছে, এতটা ভালো হয়েছিল আলুর দমটা। তো আপনারাও এইভাবে আলুর দম বাড়িতে ট্রাই করে দেখুন, দেখবেন দারুণ খেতে। আর এই আলুর দম একবার খেলে মনে হবে বারবার খায়। আর লুচির কথা তো কোনো লুচির তো কোনো কথাই হবে না, মুখে দিলে একেবারে মিলিয়ে যাবে। আপনারাও রবিবারে জল খাবারে এই রেসিপিটি বা এই রান্নাটি তৈরি করে দেখতে পারেন, সবাই কিন্তু খুব ভালো বলবে। তো ভিডিওটা ভালো লাগা যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আপনারা যদি পাশে থাকেন তাহলে আমাদের ভিডিও করার যে উৎসাহটা আরও বাড়বে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে।